করে
কি তোমার হাতে?
একটা ছাই মাছ।
শার্ক মাছ কোথা থেকে পেয়েছো?
হ্যাঁ, ওরা আমাদের ঘরে আর পেয়েছি, আর পেয়ে গেছি।
পেয়ে গেছো?
ও নিচে নেমেছে, নিয়ে।
তোমার আগের শার্কটাকে ইঁদুরে খেয়ে নিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইঁদুরটা দুষ্টু ছিল, আমাদের ওই শার্কটাকে খেয়ে নিয়েছিল না?
আবার আবার এনেছি দোকান থেকে।
আবার এনেছো?
এই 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 সাইজটা
হ্যাঁ, বলো তো শার্ক মাছ কোথায় থাকে?
সমুদ্রে থাকে, তখন লাফ আবার
হ্যাঁ হ্যাঁ, লাফায় তো। শার্ক মাছ কিন্তু খুব ভয়ঙ্কর হয়, ওরা কিন্তু সব খেয়ে নেয়, মানুষকে পেলেও খেয়ে নেবে, জানো?
আমি ওকে ওকে খাবার খেতে দেবো।
তুমি খাবার খেতে দেবে?
হ্যাঁ, তখন কীভাবে কীভাবে খেয়ে দেবে, ওই পোকাটা ফেলে দেবে।
হ্যাঁ
আরে এরকম।
হ্যাঁ, দেখি দেখি ওর মুখটা দেখি তো কেমন শার্কের।
এই তো
বাবা, তোমার শার্কটা তো হা করে রয়েছে মাহি।
খাবার জন্য
হ্যাঁ,
খাবে দেবো ভাত।
ভাত খাইয়ে দেবে শার্কটাকে?
হ্যাঁ, আর তোমাকে আমি দেবো
আর কি খাওয়াবে ভাত ছাড়া? আর কি দেবে ওকে?
রসগোল্লা।
রসগোল্লাও দেবে শার্ককে?
হ্যাঁ।
শার্কের খুব মজা হবে, বলবে আমি তো এরকম খাবার আগে খাইনি, মাহি তো আমাকে সুন্দর সুন্দর খাবার দিচ্ছে।